বাংলাদেশ সংবিধানে স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগে আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছে নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো যেটা ওয়ারেন্ট যেটা ওয়ারেন্ট আমরা এখনো আমাদের হস্তগত হয়নি আপনাদেরকে ডাকছি সবচেয়ে কারেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য আপনার আইসিটিতে দুটো চার্জশিট প্রথমে দুটো পরে থার্ড চার্জশিট জমা পড়বে তাই তো আট তারিখে এটা টিভি স্পলে শুরু করেছে বেলা এগারোটা বারোটা একটা দিক থেকে তা আমি যেটা বলছিলাম আমাদের ওই যে আমরা যে রুমে বোর্ডে কার্যক্রমের ভিতরে থাকি ওখানে কোনো ইলেকট্রনিক ডিভাইসও জান না টিভি তো দূরের কথা সো আমরা কোনো একটা ব্রেকে যদি বের হইতাম নামাজের ব্রেক বা লাঞ্চের ব্রেক তখন আমরা জানতে পারছি যে টিভি স্পলে বা সোশ্যাল মিডিয়াতে বা কোনো কোনোভাবে জানতে পারছি যে চার্জশিট জমা হয়েছে বা চার্জশিট ট্রাইব্যুনালে আইসিটিতে এটা অ্যাকসেপ্টেড হয়েছে ইত্যাদি ইত্যাদি তো আমরা যেরকম এরকম নামাজের ব্রেক যখন বের দুপুরে লাঞ্চ এবং নামাজের ব্রেকে তখন আমরা জানতে পেরেছি যে টিভির মাধ্যমে যে এরকম চার্জশিট প্রথমে এক দুই পরে একটা তিনটা তিন নাম্বার চার্জশিটও জমা হয়েছে এবং চার্জশিটের ভিতরে আমরা জানতে পারলাম যে এইখানে একটা চার্জ হয়েছিল যারা গুম সংক্রান্তই এটা হল যে যারা ডিজে কর্মরত ছিল তাদের একটা বড় অংশ এখানে জড়িত ছিল বিধায় বা জড়িত আছে এরকম একটা অভিযোগ আরেক আছে র্যাবের টি নিয়ে এবং আরেকটা ছিল সেটা চার পাঁচ আগস্টের রামপুরা ইন্সিডেন্সের উপর ভিত্তি করে তাই তো ঠিক এটুকু তো আমরা সবাই এক জানি তো এইটা ঘটার পরে যেটা হলো ওখানে কতগুলো কথা বলা ছিল যেমন ধরেন সাথে সাথে ওয়ারেন্ট অফ অ্যারেস্ট ওয়ারেন্ট যেটা সেটাও ইস্যু হয়ে যায় ইস্যুটার ক্ষেত্রে আপনার আপনারা সাংবাদিক আমাদের থেকে আপনারা এটা বেশি জানেন সেটা হচ্ছে যে এই ওয়ারেন্টে ইস্যু করে ট্রাইব্যুনাল থেকে পর পরে এটা কার কাছে যায় পুলিশের কাছে আইজিপির কাছে যায় তাকে একটা ডেট দেওয়া আছে বাইশ তারিখের ভিতরে এটা তাকে কার্য সমাপ্ত করতে বলেছেন আর এখানে অনুলিপি হিসেবে অনুলিপি পর্যন্ত মানে ফটোকপি বা অ্যানাদার কপি এগুলো কপি হিসেবে আমাদের বিভিন্ন অ্যাপয়েন্টমেন্ট যারা আছে তাদের কাছে একটা করে অনুলিপি আমরা এটা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এবং টিভির স্কলে কেউ কেউ এটা দিতে পেরেছেন কেউ কেউ দিতে পারে না বাট আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি এরকম চার্জশিটের অনুলিপির ভিতরে কারো কারো আছে আমরা অদ্যবধি পর্যন্ত কোনো এই যে যেটা বললাম অ্যারেস্ট ওয়ারেন্ট এখন পর্যন্ত আমরা হস্তগত হয় না এটা আপনার বিষয়টা কিন্তু আইন মানে আইনি বিষয় এটা কোনো অন্য কোনো চিঠি বা অন্য কোনো কিছু না যে ইলেকট্রিসিটি বিল আসলো সেই ইলেকট্রিসিটি বিল দিল না কেন এটা কিন্তু আইনি বিষয় আপনারা একটু খেয়াল করে দেখেন এটা আসার কথা তার একটা প্রেসক্রাইব রুট আছে সেটা পুলিশের মাধ্যমে আসবে ইন্ডিভিজুয়ালের কাছে পৌঁছাবে ইন্ডিভিজুয়াল এটা রিসিভ করবেন ওটা সাইন করবেন ডকুমেন্ট এটা ফেরত যাবে কোর্ট অ্যাকনোলেজ করবেন যে যার এটা ইস্যু হয়েছিল সেটা রিসিভ করেছে তাই তো এটা কি বিদ্যুৎ বিলের মতো না কিন্তু খেয়াল করে দেখেন আমরা এখন পর্যন্ত ওই ইয়েটা পাইনি যেটা ওয়ারেন্ট যেটা ওয়ারেন্ট আমরা এখনও আমাদের হস্তগত হয়নি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি আবার বলে নিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল সেই প্রেক্ষিতে আমরা আট তারিখেই আট তারিখেই মানে বুধবার এই যেই যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত কেউ আছে এলপিআর আর অনেকে আছেন সার্ভিসে আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে যদি আপনারা সবাই চার্জশিটের দেখেছেন এখানে সর্বসাকল্যে এই পর্যন্ত যাদের নাম রয়েছে প্রায় পঁচিশ জন পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয় বা রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হলো এক চাকরিগত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে এখন যারা অবসরে চলে গেছেন এলপিআর যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না বাকি যারা আছেন এলপিআর এবং চাকরিরত যে কজন আছেন পণ্য যোগ এক এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে যেটা আমরা বলি আর্মি ওন কাস্টোডিতে আসার জন্য একটা অর্ডার যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার আমরা এটা দিয়েছি এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন যে কোনো সরকারি বা ইভেন্ট বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠানও হইতে পারে তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন তাকে একটু সময় দেওয়া হয় তাকে জানি করার জন্য একটু সময় দেওয়া হয় যেটাকে বলা হয় জানি টাইম যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় যোগদানের জন্য টাইম না এটা এটা আমাদের ঠিক সেরকমও তাদেরকে আট তারিখে বলা হয়েছে এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময় এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ নয় তারিখের ভিতরে তোমরা সেনা হতাজ ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য সংযুক্ত হওয়ার জন্য কেন বলছি যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল কেউ হয়তো বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে ছিল এই যে তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হতে আমাদের একটা ই আছে মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলি এম কিউ এইটার আন্ডারে চলে আসবে নয় তারিখে ভিতরে তাদেরকে আসতে বলা হয়েছে এটি আমি বুঝতে পেরেছি তো এখন আসি আমরা কেন এই সেনা কাস্টডিতে তাদের আসতে বললাম এটাও একটা ব্যাখ্যা দিয়ে আমি কিন্তু আমরা এখনো ওয়ারেন্ট কিন্তু হাতেও পাইনি ইভেন পুলিশও তখন আমাদের সাথে কেউ যোগাযোগ করে না যে একটা ওয়ারেন্ট ইস্যু হচ্ছে এটা সোশ্যাল মিডিয়া ইস ফাস্টার দ্যান এনিথিং লিগেল সাইড লিগেল মতো যাবে সোশ্যাল মিডিয়া ইস ফাস্টার দেন লিগেল সো এটা আমরা জেনেছি এবং আমরা ওইটাতে স্বপ্রণীতি তো গিয়ে আমাদের আমি আমরা প্রথমে বলে নিয়েছি বাংলাদেশ সংবিধানে স্বীকৃত সকল আইনের প্রতি আমরা শ্রদ্ধাশীল ঠিক সেই কারণে আমরা কিন্তু দেখেন পাওয়ার আগে আট তারিখে তাদেরকে নিযুক্তি চেক বাদ দিয়ে তাদেরকে বলেছে নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজতে চলে আসো এবং আপনি একটা বিষয় একটু বলে চেষ্টা সেনাবাহিনীর এটা বাংলাদেশ সেনাবাহিনী এই জোল প্র্যাকটিস সেনাবাহিনীতে এইরকম এটার মতো না হলো অন্যরকম বা এক থেকেও বেশি সেন্সিটিভ অনেক কেসের ভিতরে বাংলাদেশ সেনাবাহিনী চৌ বছর পার করে আসছে ওই সময়ও আমরা এরকম যাদের নামে অভিযোগ ওঠে তাদেরকে আমরা এরকম হেফাজতে প্রথমে নিয়ে নিই তারপরে তার বিচার কার্য শেষ হয় সেটা আপনারা শুনেছেন ফিল্ড জেনারেল কোর্ট মার্শাল সামারি কোর্ট মার্শাল ইত্যাদি শুনেছেন না এই কোর্ট মার্শালগুলো বিভিন্ন প্রকারের কোর্ট মার্শাল আছে এগুলো সব শেষ করার পরে রায় যখন হয় তখন তার বিচারের রায় অনুযায়ী আইনানুক ব্যবস্থা গ্রহণ করা হয় কেউ বরখাস্ত হয় কেউ জেলে যায় কেউ ছাড়া পায় কেউ ইত্যাদি ইত্যাদি এটা কিন্তু আজকের না গত চুয়ান্ন বছরে সেনাবাহিনী এরকম অনেক ঘটেছে সবগুলোর ভিতরে আমি এত কিছু বলার এখন অবকাশ কম জিজ্ঞেস করলে বলতে পারবো এরকম ভাবে হয়েছে এবং খুব সেনসিটিভ ইস্যু গুলো তো হয়েছে এটা আপনারা একটু মনে রাখেন আপনারা হয়তো অনেক হয়তো ধরতে পারছেন আমি কোনটা মিন করছি এর ভিতরে একটা জিনিস ঘটে গেছে সেটা হলো যে আমাদের যে পনেরো জন চাকরিরত আছেন এর ভিতরে দশ জনই রেসপন্স করেছেন শুধু একজন তাকে আমরা বলা হয়েছিল তাকে মেসেজ দেওয়া হয়েছিল ইস টু স্টে ইন ঢাকা কিন্তু উনি নয় তারিখে শেষ অবধি পর্যন্ত উনি জয়েন করেননি বিধার দশ তারিখে আমরা তার সাথে আবার যোগাযোগ করার চেষ্টা করি তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করি এবং যোগাযোগ স্থাপন করি এবং জানতে পারি যে উনি অ্যাকচুয়ালি তার আগের দিন মানে নয় তারিখ সকালে উনি বাসা থেকে বের হয়েছিলেন একটা আইনজীবী আইনের সাথে আইন পরামর্শ নেওয়ার জন্য উনি আইনজীবীর সাথে দেখা করতে বাসা থেকে এই বলে বের হয়েছিলেন কিন্তু অদ্যবধি উনি বাসায় আর ফেরত এবং আর তার সাথে মোবাইলেও যোগাযোগ করতে পারছেন না এটা হচ্ছে আমি নামি বলে আপনারা জানেন মেজর জেনারেল কবি ওনার ওয়াইফেও যোগাযোগ করার চেষ্টা করেছেন এখন পর্যন্ত তার সাথে আর কোনো যোগাযোগ হচ্ছে না এটার প্রেক্ষিতে আমরা কি কি করলাম বা আমাদের কি করণীয় ছিল কি করতে পারছি এটা সমস্ত ডিপার্টমেন্টের কিছু নিজস্ব এবং এটা দেশের প্রচলিত আইনের ভিতর থেকেই অনেক কিছু আমরা করি আমাদেরও এরকম আছে সেটা হচ্ছে যে যখন এরকম কেউ হঠাৎ করে মিসিং হয়ে যায় তখন তাকে আমরা একটা ডিক্লারেশন দিই আমরা বলি এ এল মানে অ্যাবসেন দিস ইজ সামথিং ইনলিগেল অথবা ইলিগাল অ্যাবসেন্ট মানে আপনারা ওই পরিভাষাও বুঝতে পারছেন তো আমার আর্মি পরিভাষা হচ্ছে এ ডাব্লিউ এল আপনার পরিভাষা হচ্ছে ইলিগেল অ্যাবসেন্ট ইলিগেল অ্যাবসেন্ট হওয়ার সাথে সাথে আমাদের একটা নিয়ম আছে সেই অনুযায়ী তাকে আমরা ইলিগেল অ্যাবসেন্ট হিসেবে ঘোষণা করা হয়ে গেছে অফিসিয়ালি এবং তার এটা ইলিগেল অ্যাবসেন্ট ঘোষণা করার পরে যে প্রসেস যেগুলো আছে আমাদের কিছু প্রসেস আছে কোথায় কোথায় ওয়ারেন্ট ইস্যু করতে হবে সেইগুলো আমাদের একটা অ্যাপেন্ডিক্স আছে ওই অনুযায়ী এটা আমাদের সরকারিভাবে আমাদের যে দপ্তর এটার সাথে জড়িত তারা এটা ইস্যু করেছে এটা গঠন হলো দশ তারিখ আর আজকে এই জন্য আপনাদেরকে ডাকছি সবচেয়ে কারেন্ট ইনফরমেশন দেওয়ার জন্য ঠিক আছে বাকি দশজনের মধ্যে খালি দশজন না পনেরো জনের মধ্যে একজনকেই শুধু মিসিং বাকি সবাই জয়েন করেছে এই ভ্যাপাস হতে চলে আসছে চোদ্দো জনই আমরা আমাদের সামনে হাফজ চলে আসছে আর এলপিআর একজন আছে সেও আসছে এলপি আর যে আছে সেও জয়েন করেছে তো কোন যে ক্যাক্ট হচ্ছে অ্যাক্টিভ সার্ভিস একজন হচ্ছে এলপিআর